আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি স্বাদের একটি আমের আচার। এই আচারটা বানাতে কিন্তু বেশি মশলা বা বেশি উপকরণ লাগবে না, অল্প কিছু মশলা দিয়েই তৈরি করে নেওয়া যাবে খুবই অল্প সময়ের মধ্যে। এই আমের চাটনি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। এখন আমি এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি একটা ছুরি দিয়ে আমগুলো এরকম করে কেচে নিচ্ছি। সবগুলো আম আমি এরকম করে কেচে নিয়ে ঝুরি ঝুরি করে কেটে নেব। এতে করে সুবিধা হবে, আমের আচারটা যখন বানাতে যাবেন তখন তাড়াতাড়ি আমগুলো সেদ্ধ হয়ে যাবে এবং আচারটা তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে। সবগুলো আম আমার এরকম ঝুরি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিচ্ছি। আমগুলো আমার পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আমের ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, মানে 200 গ্রাম মতো চিনি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনেগার। এতে এই ভিনেগার দিলে কিন্তু এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে, নষ্ট হবে না। সেজন্য অবশ্যই একটু সিরকা বা ভিনেগার দিলেই হয়ে যাবে। এখন আমি আমের সাথে ভালো করে চিনিটা মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা রেস্টে রেখে দিয়ে এর ফাঁকে আমি এখন একটা মশলা করে নেব। এর জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম 6 থেকে 7টা শুকনো মরিচ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 2 চামচ পাঁচফোড়ন। এখন আমি এগুলো শুকনা খোলায় ভেজে নেব। এই সময় চুলার জালটা লো হিটে রেখে এগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটা ফ্রাই প্যানে আমগুলো সরাসরি ঢেলে দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমের আচারে দিলে কিন্তু আমের আচারের কালারটা খুবই সুন্দর আসে, দেখতে অসম্ভব লাগে। এরপরে আমি এখন ভালো করে আমের সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। আমের আচারটা কিন্তু আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আমের আচারটা একদম গলে গেছে আমার। এখন আমি একটা দিয়ে ভালো করে নেড়ে আরেকটু গলিয়ে নিচ্ছি। যখন এর পানিটা শুকিয়ে এরকম হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর কালারটা আর এর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি 1 চামচ গুড় দিয়ে দিলাম। এরপর আমি আবারও একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আমি এখন অনবরত নেড়ে যাব যাতে আচারটা তলায় লেগে না যায়। আচারটা আমার প্রায় শেষের দিকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেই মশলাটা। এখানে আমি 2 চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমার আজকের খুবই মজাদার টকঝাল মিষ্টি আমের চাটনি। যারা এরকম আমের চাটনি খেতে পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আম থাকা অবস্থায় এরকম চাটনি বানিয়ে নেবেন।
আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমার আজকের রেসিপিটা দেখছেন। আল্লাহ হাফেজ।